রাগ কত প্রকার জানো? রাগ ছয় প্রকার। একা থাকা, চুপ করে থাকা, কান্না করা, চিৎকার করা, না খেয়ে থাকা, জিনিস ভাঙা। এর মধ্যে তোমার রাগ কেমন? এটা একটা গল্প বলি শোনো। আমি যখন ক্লাস নাইন টেনে পড়তাম, তো খুব সকালে প্রাইভেট পড়তে যেতাম। আসার পর আমার খুব ক্ষুধা পেত, না খেয়ে যেতাম তো প্রতিদিন ওই রুটি আর ঢেঁড়স ভাজি, এটা আমার খুব অপছন্দের। এজন্য একদম বিরক্ত হয়ে খাবারের প্লেট ছুঁড়ে মারছিলাম। এমন সময় হতো যে কেউ যদি আমার ঈদের জামা দেখতো, আমি তার সামনেই জামাটা ফেলে দিতাম। তারপর অপছন্দের খাবার দেখে এমন জোরে জোরে বাসায় চিৎকার চেঁচামেচি করতাম যে তিন বাড়ির মানুষ শুনতে পেত। মা সে সময় খুব অপ্রস্তুত হতো, আমাকে প্রচুর মারধর করতো, কিন্তু কাজের কাজ কিছু হতো না, মানে আমার সেন্স ফিরতো না। এরপর যখন আমি ইন্টারমিডিয়েটে উঠলাম, আমার রাগের ধরন বদলে গেল। এরপর রাগ হলে আমি না খেয়ে থাকি, খুব বাজে একটা স্বভাব, রাগ হলে অভিমান হলে আমি না খেয়ে থাকি। এই না খেয়ে থাকতে থাকতে আমার মাইগ্রেন আর গ্যাস্ট্রিক খুব সুন্দর করে বেঁধে গেল। মানে তখনকার রাগ ছিল আমার নিজের উপর নিজের জুলুম করা। এরপর আমি যখন অনার্সে উঠলাম, আমার রাগের ধরন বদলে অ্যাকশন হয়ে গেল। তখন অপরিচিত কারোর সাথে রাগ হলে কারোর সাথে কাউকে জড়াই না, ধরো কারোর সাথে আমার কথায় মিলতেছে না, ব্যাস আমি চুপ হয়ে যাই, সাইড কাটি। কিন্তু রাগ যদি হয় পরিবারের কারোর সাথে, খাতিরের কারোর সাথে, সেক্ষেত্রে হ্যাঁ প্রয়োজনে দুটো সঠিক কথা বলি, কিন্তু খুব নমনীয়ভাবে বলি, যাতে আমার কথা শুনে সে খুব একটা কষ্ট না পায় বা কাউকে রাগ দেখাতে গিয়ে যেন তাকে কটাক্ষ করে না ফেলি। কারণ আমরা রাগ হই ভুলে যাই, রাগ ভুলে যাওয়া খুব সহজ, কিন্তু অপমান ভুলে যাওয়া যায় না, এটা মনে দাগ কেটে যায়। এই একই কথা তোমাদেরকেও বলতেছি, যদি তোমরা সম্পর্ক টিকাইতে চাও, যে কোনো সম্পর্ক ভালো রাখতে চাও, তাহলে রাগ হজম করা শেখো। অভিমান করো, কিন্তু রাগ করো না, কারণ রাগ সম্পর্ককে নষ্ট করে। রাগ হয়ে গেলে আমাদের সেন্স কাজ করে না, তখন আমরা একজন আরেকজনকে কটাক্ষ করতে থাকি। আর চেষ্টা করবা যাতে রাগের সময় নিজেকে একদম শান্ত রাখতে পারো।